চলুন আপনাদের যেটা দেখার বেশি সবচেয়ে আগ্রহ এবং সবচেয়ে সিক্রেট যেটা বাংলাদেশের প্র্যাকটিস সেশন বা অনুশীলন কিভাবে করানো হয় সেটাই দেখে আপনাদের চলুন। সাধারণত বাংলাদেশের ফুটবলে ম্যাচ দেখার সুযোগ থাকলেও দর্শকদের কিন্তু অনুশীলন দেখার সুযোগ কখনোই হয়ে ওঠে না কিংবা অনুমতি নেই বাংলাদেশের ফুটবলারদের অনুশীলনী সেশনে সাধারণ দর্শক দেখার কিংবা প্রবেশ করার। অনুশীলন চলাকালীন সময়ে গ্যালারিতে বসে খেলা দেখার রীতি বিভিন্ন দেশে থাকলেও, ক্লাব ফুটবলে থাকলেও বাংলাদেশের ফুটবলে কিন্তু সেটা এখনও সীমাবদ্ধ করে রাখা হয়েছে। তবে আমার মনে হয় বাংলাদেশের প্র্যাকটিস সেশনও যদি এখন গ্যালারিতে বসে দর্শকদের দেখতে দেওয়া হয় তাহলে অনেক বেশি দর্শক বাংলাদেশের ফুটবলারদের অনুশীলন দেখতে আসবেন এবং টিকিট কেটে আসবেন। যদি টাকার বিনিময় হয় তাহলেও বাংলাদেশের মানুষ ফুটবলারদের প্র্যাকটিস সেশন দেখবেন এবং সেটা উন্মুক্ত করে দেওয়ার আসলে বাফুফের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কারণ প্লেয়ারদেরকে মানুষ এত বেশি ভালো লাগে, একটা ম্যাচের সময় আঠারো হাজার মানুষের বেশি প্লেয়াররা কখনোই দেখতে পারেন না গ্যালারিতে। তো যারা বিভিন্ন সময়ে প্লেয়ারদেরকে দেখতে চায় কিংবা খেলা দেখতে চায় গ্যালারিতে বসে, তাদের জন্য এই সুযোগটা থাকবে এক অপুরন্ত মাইলফলক। তো প্র্যাকটিসের শুরুতেই কোচরা প্লেয়ারদেরকে ওয়ার্ম আপ করিয়ে নেন, দৌড়ঝাঁপ দিয়ে নিজেদের মতো করে শরীরটাকে গরম করিয়ে নেন, নিজেদের মধ্যে ফাঁস দিয়ে কিংবা বিভিন্ন রকমের ওয়ার্ম আপ করে থাকেন যাতে তাদের শরীরের প্রত্যেকটা মাংসপেশিতে কোনো ইনজুরি না আসে। এই প্র্যাকটিস সেশনটা হচ্ছে বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলার আগে প্রস্তুতি নেওয়ার জন্য যে ক্যাম্পটা শুরু হয়েছে। তবে দুঃখজনকভাবে এই ক্যাম্পে সম্পূর্ণ খেলোয়াড়দেরকে পাওয়া যায়নি, পুরো স্কোয়াডে যতজন ফুটবলার থাকবেন ততজন ফুটবলারকে পাওয়া যায়নি। তবে আরও অবাক করার ব্যাপার হচ্ছে এখনো স্কোয়াডই ঘোষণা করা হয়নি কে কে দলে আছেন এবং কে কে প্র্যাকটিস করতে আসবেন কিংবা ক্যাম্পে আসবেন। এখানে আপাতত রয়েছেন চোদ্দ জন ফুটবলার, তার মধ্যে সবচেয়ে নজর কাড়া জায়ান আহমেদ, এরপরে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আছেন, তারেক কাজী আছেন, মোরসালিন আছেন, বাকি ফাহমিদুল ইসলাম কিংবা হামজা চৌধুরী কিংবা সমিত সোম এখনো বাংলাদেশে যেহেতু আসেনি, ক্যাম্পে যোগ দেয়নি, তাই তাদেরকে দেখা যাচ্ছে না। অনেকেই প্রশ্ন করবেন ভাই হামজা সমিতকে দেখা যাচ্ছে না কেন? তারা এখনো বাংলাদেশে আসেনি, ক্যাম্পে যোগ দেয়নি, কিছুদিনের মধ্যে তারা আসবে। আমার ভিডিও সবসময় খেয়াল রাখবেন, তাহলে আমি বলে দিব হামজা সমিত কবে আসবে এবং কখন আসবে, আসার পরে তাদেরকে নিয়ে ভিডিও বানাবে ইনশাল্লাহ। এই যে দেখুন আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া একা একা বল নিয়ে প্র্যাকটিস করছেন, ম্যাজিক দেখালেন, একটা বল কিভাবে কন্ট্রোল করলেন, নিয়ন্ত্রণ করলেন, একটা শট নিলেন গোল বারে এবং সেটা ইতিমধ্যে গোল হয়েছে। এবং ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আসছেন রান মেক করার জন্য, অত্যন্ত নিজেকে ওয়ার্ম আপ করে নিয়েছেন, প্রস্তুত হচ্ছেন দলের সাথে পুরো প্র্যাকটিস সেশনটা ভালোভাবে কাটানোর জন্য। এরপরে প্লেয়াররা প্লেয়াররা সারিবদ্ধ হলেন, কোচ সবাইকে সারিবদ্ধ হতে বললেন, দুই ভাগে ভাগ হতে বললেন, মোরসালিন, জামাল ভুঁইয়া এক পাশে, রহমত শাহ এক পাশে এবং তপু, জুনিয়র তপু আলামিন এক পাশে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে তারেক কাজী, জায়ানরা এক পাশে রয়েছেন। এদের দু দলের মধ্যেই ওয়ার্ম আপটা শুরু করানো হবে। কিভাবে করতে হবে সেটা কোচ প্রথমে দেখিয়ে দিয়েছেন একজন প্লেয়ারের মাধ্যমে করে, এরপরে প্লেয়াররা সেই অনুযায়ী করবেন, কোচের দেখা দেখি হাত মিলাবেন এবং তারপর রান মেক করবেন যাতে তাদের প্র্যাকটিসটা সুন্দর মতো হয়। একটু দেখে নিন কিভাবে কি করা হয় বাংলাদেশের প্র্যাকটিস সেশনে।
ট্রেনিং সেশন মূলত দুইভাবে করানো হয়, একটা হচ্ছে মাঠের ফুটবল ম্যাচ খেলিয়ে দুভাগে বিভক্ত করে, আরেকটা হচ্ছে দলের কোচদের অনুসরণ করে যেই ওয়ার্ম আপটা করা হয় সেটা। এখানে হচ্ছে আমাদের জায়ান আহমেদ, আমাদের মধ্যমণি, আমাদের ডিফেন্ডের সবচেয়ে বড় এখন উদীয়মান তারকাদের একজন, আঠারো নম্বর জার্সি পরেছেন। তার আঠারো নম্বর জার্সি সম্ভবত পছন্দ, সেজন্যই নিয়েছেন। আমরা দেখেছি কিছুদিন আগে তিনি অনূর্ধ্ব একুশ, অনূর্ধ্ব তেইশ দলে, দুঃখিত, অনূর্ধ্ব তেইশ দলে তিনি একুশ নম্বর জার্সি নিয়েছেন, কিন্তু জাতীয় দলে তিনি আঠারো নম্বর জার্সি নিয়েছেন। তিনি ডিফেন্ডার হিসেবে খেলছেন লেফট ব্যাক পজিশনে। এরপরে তারেক কাজী এবং ইব্রাহিম আছেন, তারা দুজন রান মেক করছেন, নিজেদেরকে সচল করে নিচ্ছেন। এটা কিন্তু খুবই ক্লোজ শট ছিল, একদমই প্লেয়ারদের থেকে প্রায় দশ হাত কাছে থেকে ভিডিও করা হয়েছে, যেখান থেকে প্লেয়ারদেরকে পরিপূর্ণ একদম কাছ থেকে দেখা যাচ্ছে প্র্যাকটিস সেশনটা। জামাল ভূঁইয়া আছেন ছয় নম্বর জার্সি নিয়ে, আমাদের তারেক কাজী চোদ্দ নম্বর জার্সি, জার্সিটা চিনে রাখুন। এই যে সবার প্রথমে আবার রিপিট করছে আঠারো নম্বর জার্সি গায়ে আমাদের জায়ান আহমেদ, এবং দুই নম্বর জার্সি গায়ে জুনিয়র তপু, সাত নম্বর জার্সি গায়ে আমাদের শেখ মোরসালিন, আর তিন নম্বর জার্সি গায়ে হচ্ছে আমাদের রহমত, এবং ছয় নম্বর জার্সি গায়ে আমাদের ক্যাপ্টেন। কোচের নির্দেশনা আবার শুনছেন, সবাই রান মেক করছেন। এবার একটু ডিফেন্ডিং এর চেষ্টা করছেন, ধাক্কাধাক্কি করার চেষ্টা করছেন, নিজেকে ব্যালেন্স করার, যে ব্যালেন্সের মাধ্যমে তারপর রান মেক করতে হবে সেটারই একটু প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন। আসলে জিনিসগুলো যখন ইনডোর থেকে আপনি দেখতে পাবেন, জিনিসটা আসলে অসাধারণ কিংবা মজার। কিভাবে কি করা হয়, মানে কিভাবে শক্তিশালী হতে হবে, কিভাবে রান মেক করতে হবে, কিভাবে আরেকজন উইঙ্গারের সাথে টেক্কা দিয়ে দেওয়া যাবে, ধাক্কাধাক্কি করে টিকা যাবে, কিংবা ট্যাকেল করে টিকা যাবে, বল কন্ট্রোল করা যাবে, ওয়ান ভার্সেস ওয়ানে কিভাবে টিকা যাবে, সবই আসলে প্র্যাকটিস সেশনে শেখানো হয়। এবং বাংলাদেশের যারা কোচ আছেন, কোচের স্টাফ আছেন, তারা কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস সেশনের ব্যাপারে, হয়তো হেড কোচের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে থাকতে পারে।